এবার পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা খুব গুরুত্বের সাথে দেখে বেছে ক্রয় করতে হবে।
ভালো করে বলেন। পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা খুব গুরুত্বের সাথে দেখে বেছে ক্রয় করতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করছেন, পশুগুলো দেখতে সুন্দর ছিল, মোটা তাজা ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করছেন, পশুগুলো দেখতে মোটা তাজা ছিল, এজন্য মোটা তাজা সুন্দর পশু ক্রয় করা এটা উত্তম।
এজন্য মোটা তাজা সুন্দর পশু ক্রয় করা এটা উত্তম। পশু ক্রয় করার ক্ষেত্রে যেন এমন দুষ্ত্রুটি না থাকে যেগুলো থাকার কারণে কোরবানি চলবে না, এমন পশু যেন না হয়।
পশু ক্রয় করার ক্ষেত্রে যেন এমন দুষ্ত্রুটি না থাকে যেগুলো থাকার কারণে কোরবানি চলবে না, এমন পশু যেন না হয়, খুব খেয়াল করে ক্রয় করা চাই।
এজন্য খুব খেয়াল করে ক্রয় করা চাই। একটা পশু ক্রয় করলো কোনো বান্দা, এটার শিং গোড়া থেকে উঠে গেছে, মূল থেকে উঠে গেছে, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না।
পশু ক্রয় করলো কোনো বান্দা, একটা গোড়া থেকে উঠে গেছে, মূল থেকে উঠে গেছে, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না।
আর আরেকটা পশু একবারে শিং উঠেই নাই, কিন্তু তার বয়স হয়ে গেছে দুই বছর গরু, তাহলে একবারে শিং উঠে না, এটা দিয়ে কোরবানি হবে।
আর আরেকটা পশু একবারে শিং উঠেই নাই, তার বয়স হয়ে গেছে দুই বছর, তাহলে একবারে এটা দিয়ে কোরবানি হবে।
কিন্তু শিং ওঠার পরে শিং একবারে মূল থেকে ভেঙে গেছে, এই পশু দিয়ে কোরবানি হবে না।
শিং ওঠার পরে শিং একবারে মূল থেকে ভেঙে গেছে, এই পশু দিয়ে কোরবানি হবে না।
সামান্য শিং ভাঙলে এটা দিয়ে হবে, কিন্তু গোড়া থেকে ভেঙে গেলে হবে না।
সামান্য শিং ভাঙলে এটা দিয়ে হবে, গোড়া থেকে ভেঙে গেলে হবে না।
এমনি ভাবে কোনো পশুর জন্ম থেকে কান নেই,
এমনি ভাবে কোনো পশুর জন্ম থেকেই কান নেই,
গরু মহিষ এমন যদি হয় তাহলে এটা দিয়ে কোরবানি হবে না।
গরু এমন যদি হয় তাহলে এটা দিয়ে কোরবানি হবে না।
পশু কান ছোট, সমস্যা নেই।
পশু কান ছোট, সমস্যা নেই।
পশু একটা কিনে আনলেন বাজার থেকে, লেজ কাটা, কান কাটা।
পশু একটা কিনে আনলেন বাজার থেকে, লেজ কাটা, কান কাটা।
এখন এই ক্ষেত্রে যেই পশুর লেজের এক তৃতীয়াংশের বেশি কাটা থাকবে, তিন ভাগের এক ভাগের বেশি কাটা থাকবে, এই পশু দিয়ে কোরবানি হবে না।
এখন এই ক্ষেত্রে যেই পশু লেজের এক তৃতীয়াংশের বেশি কাটা থাকে, তিন ভাগের এক ভাগের বেশি কাটা থাকে, পশু দিয়ে কোরবানি হবে না।
যে পশুর কান কাটা, এই কান যদি তিন ভাগের এক ভাগের বেশি কাটা থাকে তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে না।
যে পশুর কান কাটা, এই কান তিন ভাগের এক ভাগের বেশি কাটা থাকে তাহলে এই পশু দিয়ে কোরবানি হবে না।
এখন এখানে আরেকটা প্রশ্ন আসে,
এখন এখানে আরেকটা প্রশ্ন আসে,
এমনি ভাবে চোখ অন্ধ পশু,
এমনি ভাবে চোখ অন্ধ পশু,
গরু কিনে নিয়ে আসলেন, চোখে দেখে না, বুঝতে পারছেন না, দুই চোখ একবারে অন্ধ, কোরবানি হবে না।
গরু কিনে নিয়ে আসলেন, চোখে দেখে না, বুঝতে পারছেন না, দুই চোখ একবারে অন্ধ, কোরবানি হবে না।
এক চোখ একবারে অন্ধ, কোরবানি হবে না।
এক চোখ একবারে অন্ধ, কোরবানি হবে না।
হ্যাঁ, এক চোখের এক তৃতীয়াংশের বেশি অন্ধ, তাহলেও কোরবানি হবে না, তার চাইতে কম হতে হবে।
এক চোখের এক তৃতীয়াংশের বেশি অন্ধ, তাহলেও কোরবানি হবে না, তার চাইতে কম হতে হবে।
চোখের তিন ভাগের এক ভাগের বেশি দিয়েই সে দেখে না, তাহলে এই পশু দিয়েও কোরবানি করা যাবে না।
চোখের তিন ভাগের এক ভাগের বেশি দিয়ে সে দেখে না, তাহলে এই পশু দিয়েও কোরবানি করা যাবে।
এখন আসেন, কোনো ধনাঢ্য ব্যক্তি এমন পশু ক্রয় করে নিয়ে আসছে কোরবানি করার জন্য, আনার পরে দেখে যে এই দুষ্ত্রুটি আছে যার কারণে কোরবানি হবে না।
এখন আসেন, ধনাঢ্য ব্যক্তি পশু ক্রয় করে নিয়ে আসছে কোরবানি করার জন্য, আনার পরে দেখে যে এই দুষ্কৃতি আছে যার কারণে কোরবানি হবে না, তার জন্য কি করণীয়?
এখন তার জন্য কি করণীয়? সে এই পশুকে পরিবর্তন করতে হবে, ভালো পশু ক্রয় করে কোরবানি করতে হবে।
সে এই পশুকে পরিবর্তন করতে হবে, ভালো পশু ক্রয় করে কোরবানি করতে হবে।
এমনি ভাবে কোনো গরিব ব্যক্তি কোরবানির নিয়তে পশু ক্রয় করছে যে আমি এই পশুটা ক্রয় করছি, তার উপরে কোরবানি ওয়াজিব ছিল না, তিনি এই পশুটা ক্রয় করছে কোরবানি করার জন্যে।
এমনি ভাবে কোনো গরিব ব্যক্তি কোরবানির নিয়তে পশু ক্রয় করছে, তার উপর কোরবানি ওয়াজিব ছিল না, তিনি এই পশুটা ক্রয় করছে কোরবানি করার জন্য।
কোরবানি করার নিয়তে কেনার কারণে তার জন্য কোরবানি করা ওয়াজিব হয়ে গেছে, আবশ্যক হয়ে গেছে।
কোরবানি করার নিয়তে কেনার কারণে তার জন্য কোরবানি করা ওয়াজিব, আবশ্যক।
অবশ্যই তিনি এই পশুটাকে কোরবানি করতে হবে।
অবশ্যই তিনি এই পশুটাকে কোরবানি করতে হবে।
তার পশুর ক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সমস্যা নেই, গরিব যিনি।
তার পশুর ক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সমস্যা নেই, গরিব যিনি।
এবার কোরবানির পশু ক্রয় করছি, এত দুর্বল যে এটাকে হাঁটায়া আপন জায়গাতে নেওয়া যেতে পারতেছে না, যেখানে নিয়ে কোরবানি করা হবে ওখানে পশু হাইটা যাইতে পারে না, দুর্বল।
এবার কোরবানির পশু এত দুর্বল হাঁটায়া আপন জায়গাতে নেওয়া যেতে পারছে পশু হাইটা যাইতে পারে না, দুর্বল, তাহলে এই পশু দিয়েও কোরবানি যায়, এত দুর্বল পশু দিয়ে পা খোড়া, তিন পা দিয়ে হাঁটে, এক পা জমিনে লাগাইতে পারে না, অথবা এক পা জমিনে লাগাইতে পারলেও এটাতে ভর দিতে পারে না, এই পশু দিয়েও কোরবানি জায়েজ হবে না।
তাহলে এই পশু দিয়েও কোরবানি জায়েজ হবে না, এত দুর্বল পশু দিয়ে। পা খোড়া, তিন পা দিয়ে হাঁটে, এক পা জমিনে লাগাইতে পারে না, অথবা এক পা জমিনে লাগাইতে পারলেও এটাতে ভর দিতে পারে না, এই পশু দিয়েও কোরবানি জায়েজ হবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, কোরবানি পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা দেখে ক্রয় করব, বয়সের ক্ষেত্রে খুব সতর্ক থাকব।
এই জন্য সম্মানিত উপস্থিতি, কোরবানি পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা দেখে বয়সের ক্ষেত্রে খুব সতর্ক থাকব।
আপনাকে বলে দিবে দুই বছর, কিন্তু আসলে দুই বছর হইল না গরুটার, তাহলে কিন্তু আপনার কোরবানি ব্যাপারে প্রশ্ন থেকে যাবে, কোরবানি হবে না।
আপনাকে বলে দিবে দুই বছর হইল না গরুটা, তাহলে কিন্তু আপনার কোরবানি প্রশ্ন থেকে যাবে, কোরবানি হবে না।
কারণ কোরবানি গরু, মহিষ এগুলোর জন্য কমপক্ষে কত বছর হতে হবে বলেন?
কারণ কোরবানি গরু, মহিষ এগুলোর জন্য বছর হতে বলেন দুই বছর, দুই বছর।
দুই বছর। আর বকরির জন্য অবশ্যই অবশ্যই বকরি, ভেড়া, ভেড়ি, দুম্বা, পাঠা, খাসি, এই সবগুলোর জন্য এক বছর হতে হবে।
আর বকরির জন্য অবশ্যই অবশ্যই বকরি, ভেড়া, ভেড়ি, দুম্বা, পাঠা, খাসি সবগুলোর জন্য এক বছর হতে হবে, এক বছর।
বলেন কয় বছর হতে হবে? এক বছর। ভেড়া, ভেড়ি, দুম্বা এই তিনটার ক্ষেত্রে যদি অধিক মোটা তাজা হয় তাহলে ছয় মাস কমপক্ষে হতে হবে।
ভেড়া, ভেড়ি, দুম্বা তিনটার ক্ষেত্রে যদি অধিক মোটা তাজা হয় তাহলে ছয় মাস কমপক্ষে হতে হবে।
যে অধিক অধিক মোটা তাজা কেমন, যে এক বছরের প্রাণীগুলোর সাথে চলতেছে বোঝা যায় না যে এটার বয়স কম, এটা হলো ভেড়া ভেড়ি এবং দুম্বার ক্ষেত্রে।
অধিক অধিক মোটা তাজা কেমন, যে এক বছর প্রাণীগুলো চলতেছে বোঝা যায় না যে এটার বয়স, এটা হলো ভেড়া ভেড়ি এবং দুম্বার ক্ষেত্রে।
কিন্তু বকরির ক্ষেত্রে অবশ্যই এক বছর হতে হবে।
বকরির ক্ষেত্রে অবশ্যই এক বছর হতে হবে।
এই জন্য আমরা বয়স সীমাগুলো অবশ্যই ভালো করে যাচাই করে নেব।
এই জন্য বয়স সীমাগুলো অবশ্যই ভালো করে যাচাই করে নেব।
আর কোরবানি এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত।
আর কোরবানি এটা হলো ইব্রাহিম
বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত।
সালামের সুন্নত।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ওনাকে পরীক্ষা করছেন, ওনার দিলে আল্লাহর ভালোবাসা বেশি না সন্তানের ভালোবাসা বেশি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ওনাকে পরীক্ষা করছেন, ওনার দিলে আল্লাহর ভালোবাসা বেশি না সন্তানের ভালোবাসা বেশি?
তো উনি এই পরীক্ষায় পাশ করছেন।
উনি এই পরীক্ষায় পাশ করছেন, সন্তানের ভালোবাসার উপরে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য।
উনি সন্তানের ভালোবাসার উপরে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক উনি যেমন ভালোবাসা নিয়ে আল্লাহর প্রেম আর মহব্বত নিয়ে সন্তানকে কুরবানি করতে গিয়েছিল, তো আল্লাহ তাআলা সন্তানের বিনিময়ে সন্তানকে মুক্ত করে জান্নাতি কুরবানি আল্লাহ তাআলা ওনার ইখলাসের বদলতে আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন।
ঠিক উনি যেমন ভালোবাসা প্রেম আর মহব্বত নিয়ে সন্তানকে কুরবানি করতে গিয়ে তো আল্লাহ তাআলা সন্তানের বিনিময়ে সন্তানকে মুক্ত করে জান্নাতি কুরবানি আল্লাহ বদলতে আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন।
ঠিক আমাদেরকেও এই মহব্বত ভালোবাসা নিয়ে কোরবানি করতে হবে।
ঠিক আমাদেরকে ভালোবাসা নিয়ে কোরবানি করতে হবে।
আমাদের কোরবানি যেন লোক দেখানো না হয়, আমাদের কোরবানি পশু ক্রয় এটা যেন যে আমারটা সবার বড় মানুষ বলবে এমন এমনটা যেন না হয়।
আমাদের কোরবানি যেন লোক দেখানো না হয়, আমাদের কোরবানি বলবে এমনটা যেন না হয়।
এই কোরবানি করার পরে কোরবানির গোশত খাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছেন।
এই কোরবানি করার পরে খাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বলেন সুবহানাল্লাহ, মানুষদেরকে বন্টন করে দেওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মানুষদেরকে বন্টন করে দেওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। তো এটা তো আমাদের জন্যেই, বাকি আল্লাহ তাআলা আমাদের হৃদয়ের অবস্থা দেখবে।
এটা তো আমাদের বাকি আল্লাহ আমাদের হৃদয়ের অবস্থা।
এই জন্য আমরা কুরবানি করব আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসা নিয়ে।
এই জন্য আমরা কুরবানি আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসা।
কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানি যাদের উপরে অবশ্যই অবশ্যই কুরবানি করবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানি যাদের উপরে আবশ্যক অবশ্যই কুরবানি করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন, নবীজি বলেন যার সামর্থ্য আছে কুরবানি দেওয়ার সে কুরবানি দিল না, আল্লাহ রাসূল বলেন সে যেন আমাদের ঈদগাতে না আসে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শুনেন, যার সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, কুরবানি দিল না, আল্লাহ রাসূল বলেন সে যেন আমাদের ঈদগাতে, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই জন্য কোরআনে কারীম দ্বারাও প্রমাণিত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
কোরআন কারীম দ্বারা প্রমাণিত, ফাসাল্লি ওয়ান, আল্লাহ তাআলা তার হাবিবকে নির্দেশ দিয়েছেন, আপনাকে আমি হাউজে কাউসার দান করছি, শুকরিয়া আপনার রবের নামাজ আদায় করেন শরীরের মাধ্যমে, অর্থের মাধ্যমে আপনি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবকে নির্দেশ দিয়েছেন, আপনাকে আমি হাউজে কাউসার দান করছি, এবার শুকরিয়াতান আপনি আপনার রবের নামাজ আদায় করেন শরীরের মাধ্যমে আর অর্থের মাধ্যমে আপনি কুরবানি করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কুরবানি করব।
এজন্য আমরা কুরবানি করব।
যাদের উপরে কুরবানি আবশ্যক তারা যেমন কুরবানি করলে সওয়াব পাবে, যার উপরে কুরবানি আবশ্যক না তিনিও কুরবানি করলে আল্লাহ তাআলা ওনাকেও সওয়াব দান করবেন।
আবশ্যক তারা যেমন কুরবানি করলে সওয়াব পাবে, কুরবানি আবশ্যক না তিনিও কুরবানি করলে আল্লাহ তাআলা ওনাকেও সওয়াব।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান।
কুরবানি সম্পর্কে আরো যদি মাসআলা জানার থাকে ব্যক্তিগতভাবে আমরা জেনে নেব ইনশাআল্লাহ।
কুরবানি সম্পর্কে আরো যদি মাসআলা জানার ব্যক্তিগতভাবে আমরা জেনে নেব ইনশাআল্লাহ।